প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। আমার তাকে রেখেছি শান্তির দ্বীপ।
আসসালামু আলাইকুম। আমি জানি আপনাদের অনেক গরম লাগতেছে, মা বোনেরা বেশি সময় নেব না, দশ পনেরো মিনিটের মধ্যেই আপনি ইনশাল্লাহ শেষ করে দেবো এবং যেন আপনারা মাগরিবের আগেই বাড়িতে পৌঁছতে পারেন সেরকম ব্যবস্থা করে দেবো। শুধু অল্প কয়েকটা কথা আমি আজকে শেষ করবো। আমাদের বাংলাদেশে প্রায় আঠারো কোটি মানুষের মধ্যে নয় কোটি আমাদের মা বোনেরা এবং আমাদের মেয়েরা। এই মেয়েদের স্বার্থ সবচেয়ে বেশি যদি কেউ দেখে থাকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া থেকে কেউ আর কেউ বেশি দেখছিল? কেউ কি আপনাদেরকে তার থেকে বেশি করছে? কেউ? একানব্বই সালে প্রথমবারের মতো যখন প্রধানমন্ত্রী হয়েছেন তখনই আমাদের মেয়েদের শিক্ষা, প্রাথমিক শিক্ষা ফ্রি করে দিয়েছিলেন। তারপরে গার্মেন্টস শিল্পে আজকে যে মেয়েরা কাজ করতেছে তার সম্পূর্ণ সুযোগ করে দিয়েছিলেন। আজকে ঢাকা শহরে একজন রিক্সাওয়ালা চারটে বিয়ে করতে পারে না, কারণটা কি? শুধু চারটে ডাল ভাতের জন্য আমাদের কোনো মা বোনদের এনার বিয়ে বসতে হয় না, তারা নিজেরাই করে খেতে পারে। আজকে বাংলাদেশের এই অবস্থা যদি কেউ করে থাকে তার জন্য সম্পূর্ণভাবে ক্রেডিট পাওয়ার যোগ্য থাকে এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্যই কিন্তু আজকে আমাদের যে মেয়েরা, সারা বাংলাদেশের মেয়েরা শিক্ষিত হইতেছে, কারণ এখন উনি ডিগ্রি পর্যন্ত ফ্রি করে দিচ্ছেন। উনার জন্যই উনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় বাংলাদেশের এই বন্দোবস্ত করছিলেন যেন সবচেয়ে বেশি আমাদের নারী সমাজ যেন আগে আসতে পারে। এই বিএনপির অবদান আজকের আমাদের বেশিরভাগ প্রাইমারি স্কুলে দেখবেন আমাদের মা বোনরা টিচার হইতেছে, হাই স্কুল, প্রাইমারি স্কুল, ইয়ে প্রতিষ্ঠান। আপনারা খুব ভালো করে জানেন, যে কোনো স্কুলে যান এখন গিয়ে দেখবেন ছেলের থেকে মেয়ের সংখ্যা বেশি, তারা পড়াশোনা করতেছে এবং এই দেশে শিক্ষিত হইতেছে এবং এই দেশে একটা শিক্ষিত জাতি হিসাবে পুনর্গঠিত করতেছে। একজন বিশ্ববিখ্যাত লোক বলছিল, আমাকে যদি একটা উন্নত দেশ চাও তাহলে আমাকে একটা শিক্ষিত মা দাও। একজন শিক্ষিত মা একটা সংসারে সবকিছু বদলায় দেয়। আজকে আমাদের মা বোনেরা বেশিরভাগই স্কুলে মাদ্রাসায় পড়াশোনা করতেছে, তার কারণে তাদের ছেলে মেয়েরা সুন্দর শিক্ষা দীক্ষায় বেড়ে উঠতেছে। পুরো ক্রেডিটটা জায়গার কাছে, আমাদের মাদের কাছে। যখন একজন মা শিক্ষিত হয় তখন সন্তানরা এমনিতে ঘরের পরিবেশ বদলায় যায়, ঘরের পরিবেশ বদলায় গেলে সন্তানরাও সুসন্তান হিসেবে বেড়ে উঠে। আজকের এই বাংলাদেশ যে পরিমাণ উন্নত হয়েছে গত পঞ্চাশ বছরে, তার বেশিরভাগ কর্তৃত্ব হলো আমাদের মাদের। আজকে আরেকটা দল এই আমাদের মা বোনদের কাছে যাচ্ছে, গিয়ে বলে তাদের দল করলে নাকি বেহেশতে যাবে। নাউজুবিল্লাহ, আপনি এটা বিশ্বাস করেননি যে তারা দল করলে কি বেহেশতে যায়? আমরা কি বিএনপি মুসলমানের দল না? আমরা কি মুসলমান না? আমরা মা বোনেরা কি নামাজ পড়ে না, কোরআন শরীফ পড়ে না? এই আপনাদের দোয়ায় এই বছরই আমি আমার বউ সহ হজ করে আসছি। আমরা কি মুসলমান না? যে বলে একমাত্র আল্লাহ জানে কে বেহেশতে যাবে, কোন দলের মানুষ বলতে পারে না। তারা মুখে একটা বলে, কাজে আরেকটা। মুখে ইসলামের কথা বলে, অথচ ব্যবসা করে সবগুলো সুদের ব্যবসা। বললো সবচেয়ে বড় পার্টি পার্টির নাম হলো সানফ্লাওয়ার, সব হলো জামাতের লোক মালিক। কোটি কোটি টাকা মানুষের হাতে নিয়ে গেছে, সব সুদের ব্যবসা করে, অত মুখে বলে ইসলামের নাম। দয়া করে এই বিভ্রান্তিতে পড়বেন না। আপনাদেরকে আমার এই একটা অনুরোধ যে এদের এই বিভ্রান্তিতে যেন ভুল করে যেন না পড়েন। কাজের মাধ্যমে উদাহরণ দিচ্ছে একমাত্র দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। উনি আপনাদের সাথে কোনদিন গেছেন? দেখেন আরেক নেত্রী, আওয়ামী লীগের নেত্রী খালেদা শেখ হাসিনা, কোথায় কোথায় দেশে রেখে যায়। ওয়ান ইলেভেনের সময় একটা গেছে, এরপর আবার ষড়যন্ত্র করে দেশে ফিরে আসছে, একজন প্রধানমন্ত্রী হয়েছে, হয়ে আমাদের ভোটের অধিকার, ভাতের অধিকার সব ইয়ে করছে, শুধু নিজের দলের লোকজন এবং তার পরিবার যেন টাকা কামাইতে পারে। তার পরিবারের একটা লোক এই দেশে আছে। আমি আগেও এই কথা বলছি যে সে আসছে এই দেশে, এই দেশে লুট করার জন্য, দেশের জন্য কোনো কাজ করার জন্য না। এই পর্যন্ত যদি দেশের জন্য কেউ কাজ করে থাকে, সেটা বিএনপি সরকার যখন ক্ষমতায় আসছে, আমাদের দেশের উন্নতি হয়েছে। আল্লাহর হাতে দাঁড়িয়ে করে বলতে পারি যে বিএনপি সরকারই একমাত্র সরকার যার সময় এই দেশের উন্নয়ন হয় এবং এই মানুষ শান্তিতে থাকে। ইনশাআল্লাহ আপনাকে এই কথা করতে পারি, আমার যদি আমরা সরকারে আসতে পারি, আপনাদের চেষ্টায়, আপনাদের দোয়ায় আমরা বাংলাদেশে আবার আগায় নিয়ে যাব। আমাদের মা বোনদের সব রকমের সুরক্ষা বন্দোবস্ত করবো। তাদের অলরেডি শিক্ষা বন্দোবস্ত হয়েছে, কিন্তু সমাজে যেন তারা সমান অধিকার ভোগ করে সেটা বন্দোবস্ত করবো। কোন পুরুষ যেন কোনো মাকে, কোনো বোনকে নির্যাতিত না করতে পারে সেটা বন্দোবস্ত করবো ইনশাআল্লাহ। আপনারা নির্ভয়ে নিঃসংশয়ে যাতায়াত করতে পারবেন। আপনাদের সম্মানের হানি কেউ ঘটাবে ইনশাল্লাহ বরুড়া মাটিতে আমি থাকতে ইনশাল্লাহ দিতে পারবো। আমি আপনাকে আপনাকে ওয়াদা করতে পারি। শুধু একটা দিন বলি, শুধু দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মায়ের মতন, উনি কোনো সময় আপনাদেরকে ছেড়ে যান নাই। ওনার উপরে ওনাকে অনেক শত প্রলোভন দেখানো হয়েছে, কিন্তু উনি আপনাদের ত্যাগ করে যান নাই। উনি মৃত্যুকে বেছে দিয়েছেন যে দরকার হয় মৃত্যু হবে, কিন্তু আমি আমার দলের মানুষ, দেশের মানুষকে ছেড়ে কোথাও যাবো না। উনি কথায় এবং কাজে সবসময় প্রমাণ দিচ্ছেন যে উনি যে কথা বলেন সেই কথা রাখেন। আপনার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা জানেন, যখন মারা গেছিলেন তার ব্যাংকে মাত্র সাতাইশ হাজার টাকা পাওয়া গেছিল। একজন রাষ্ট্রপতি, বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাবান মানুষ, ছিঁড়া গেঞ্জি পাওয়া গেছিল তার ট্রাঙ্কের মধ্যে, আর মাত্র ব্যাংকে সাতাশ হাজার টাকা পাওয়া গেছিল। আজকে শেখ হাসিনার পিয়ন, শেখ হাসিনা নিজেই বলে যে চারশো কোটি টাকার মালিক। একজন পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবার কত লক্ষ কোটি টাকার মালিক হয়েছে চিন্তা করে দেখেন। আমাদের দেশ থেকে যখন খালেদা জিয়া সমাধিকে বলতে পারছে কোন সময় দেশের আপনাদের সম্পদ চুরি করছে, সেই জিয়াউর রহমান সাহেবের এবং খালেদা জিয়ার সন্তান তারেক রহমান সাহেব ইনশাআল্লাহ আগামী দেশে আপনাদের চেষ্টায়, আপনাদের ভোটে যদি আমাদের দল ক্ষমতায় আসে, আগামী দেশের প্রধানমন্ত্রী হবেন। এই দেশের আমানত উনার কাছে সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে। উনি একটা কথাই বলেন যে সবার আগে বাংলাদেশ। উনার কাছে কি? সবার আগে বাংলাদেশ। উনি বাংলাদেশের মানুষের আমানত, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের উন্নতি ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করেন না। আমরা ওনার কর্মী, ওনার জন্য মাঠে ঘাটে দৌড়াইতেছি, দলকে সুসংগঠিত করতেছি, আপনাদের কাছে দলের জন্য ভোট চাচ্ছি। আমি সারা দেশের কথা বলতে পারবো না, কিন্তু আমি আপনাদেরকে এটুকু কথা করতে পারি। আপনারা আমার বাবা সম্বন্ধেও জানতেন যে উনি আসছিলেন রাজনীতিতে কিছু দেওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য না। আমি আপনাদের কাছে আল্লাহর হাজির করে এই কথা বলে যেতে পারি যে আপনাদের আমানতের খেয়ানত আমাদের কোনোদিন হবে না ইনশাআল্লাহ।
যদি পাঁচ বছর সময় পাই আপনাদের দোয়াতে, ইনশাল্লাহ বরুড়ার কোনো কর্মকাণ্ড বাকি রাখবো না। যে কোনো ধরনের উন্নয়ন বরুড়াতে বাকি আছে, পাঁচ বছরই জানা, যদি কেউ সৎ হয়, কেউ চেষ্টা করে, তাহলে একটা উপজেলাকে সম্পূর্ণভাবে উন্নত করতে এই বরুড়াকে অবশ্যই ইনশাল্লাহ একটা আদর্শ উপজেলায় পরিণত করে ছাড়বো। শুধু আপনাদের দোয়া চাই, আপনাদের কাছে অনুরোধ করবো একটু কষ্ট করে আপনারা যদি বাদ বাকি মা বোনদের, এই সারা বরুড়াতে অনেক প্রায় দুই লক্ষের উপরে মা বোনরা ভোটার, এখানে আসছে মাত্র হয়তো তিন চার হাজার, কিন্তু আপনারা যদি নিজ দায়িত্বে একটু চেষ্টা করেন, যে যার পাড়াতে, যে যার মহল্লায়, যে যার গ্রামে বাকিদেরকে যদি একটু বুঝান এবং ভোটের সময় যদি সবাইকে নিয়ে সবাই নাকি ভোটটা ধানের শীষে দেন, ইনশাল্লাহ আগামীতে আমরা সোনার বাংলা অবশ্যই করবো।
শান্তির দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।